নদী, কলমে সঞ্জীব ব্যানার্জি। ও নদী, তোকে প্রশ্ন করি যদি, কোথায় তোর ঘর, কেমন তোর বর, সঙ্গম হয় তোর কোথায়? তুই বলবি কেবল আমায়, তোর কথা রইবে আমার কাছে গোপনে। তোর নেই কো ভয়, আমি করব না কো লয়। তোকে দেখে আমার খুব হিংসে হয়, তুই দাঁড়া না একবার গোপনে। খালি গতিই কেন তোর পথ, এত অহংকার কেন তোর, থামতে পারিস না তুই? যদি থামিস আমি নিয়ে যাব তোকে সঙ্গোপনে, আমার বাড়ি আছে যেখানে। দেখবি বাড়িতে কত আম, তোকে পেড়ে দেব জাম, খেতে দেব কলা পাতাতে পেয়ারা ছেঁচা আর কুল, তাতে মেশাবো কাঁচা লঙ্কা আর নুন। তুই খাবি মজা করে, আর আমি দেখব প্রাণ ভরে। নমস্কার।